হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি আমি আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো এখানে তো ভয়েস ওভারটা অত ভালোভাবে করতে পারিনি, কারণ এখানে আমাদের গৌরুরর্ধলোট চলছিল আর প্রচুর ব্যান্ড পার্টি বাজনা সব কিছুই হচ্ছিল, তাই অত ভয়েসটা করতে পারিনি। মানে খুব ব্যাকগ্রাউন্ডে নয়েস আসছিল, তাই আমি ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা অফ রেখেছি। আর আমাদের এখানে একটু প্রোগ্রাম ছিল, যেদিন আমাদের ধুলো ছিল তার আগের দিন। আর এখানে সবাই মিলে নাচ গান সবাই হচ্ছে, দাদা সবাই নাচ করছে। আর এই গৌরধুলোটা আমাদের স্টার্ট হয়ে গেল। তো এখান থেকে নগর মানে যাকে বলে নগর কীর্তন, নগরে ওটা নগর ঘোরান মানে ঘুরবে, এটাই নগর কীর্তন হয়। তো সবাই এখানে রেডি হচ্ছে আরো দল একসাথে ঘোরার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো গ্রাম ঘুরতে ঘুরতে অনেকটাই ঘোরা হয়ে গেল। আর এখানে আমি আর আমার বন্ধুরা সবাই দাঁড়িয়ে আছি আর এখানে গল্প করছি। তো এখানে আমার ঠাকুমা পিছনে একটা ঠাকুমা পোজ দিচ্ছে। তো এখানে সব দেখতেই পাচ্ছ এই দলগুলো সব এই দিক হয়ে আসছে, এবার আমাদের পাড়া দিকে যাবে। তো এখানে সব নাচ আমাদের বন্ধুদের মিলে একসাথে, তো একটু নাচানাচি করে নিলাম। তো দেখা মাত্রে তো অনেকটাই ঘোরাঘুরি হয়ে গেল। আর এখানে এটা আমাদের বন্ধুদের দোকান, তো এখানে তো অনেকটাই সন্ধ্যা লেগে গেল, এখনো হাফ ঘোরা হয়েছে ধরতে গেলে। তো এখনো অনেকটা ঘুরতে আছে। আর আমি আর বন্ধু এখানে চুপচাপ বসে আছি, কারণ অনেকটাই হাঁটাহাঁটি করার পরে বলতে গেলে পরিশ্রম লাগছে, তো একটু বসেছিলাম। আর এই একটু মেলা, আমাদের এখানে মেলা হয়েছিল ছোটো মোটো, খুব বড় না। তো এই আমাদের গ্রামের, তোমরা গ্রামের মেলাতে বুঝতে পারছো যে কীরকম কি হয়। তারপরেই আবার আমাদের ওই স্টেজের মধ্যে চলে আসা হয়, কারণ স্টেজের মধ্যে এবার মানে দলটা ঘুরিয়ে গোটা গ্রাম ঘোরার পর এখানে আবার নতুন ইয়ে করে আর কি, মানে দলটা যেখান থেকে স্টার্ট হয় সেখানেই শেষ হয়। তাই এখানে আবার নাচা গান খুব হচ্ছে। আর এখানে আমার সবাই মানে গ্রামের লোকজন সবাই বসে বসে দেখছে। তো এখানে আর আমরা তো এখানে ড্যান্স ট্যান্স খুব করছিলাম। তো এবার তো একটু খুব পরিশ্রম লাগছে, তাই একটু বসে পড়লাম, আর ভালো লাগছে না তাই ড্যান্স করতে করতে। তো
তো very very good morning guys. তারপর তো কাল রাতে বাড়ি চলে এসেছি, আর ভিডিও করতে পারিনি, তো বাড়ি চলে এসে ঘুমিয়ে গেছিলাম। আর এই বিছানার অবস্থা, এখন বিছানা টিছানা সব ঠিক করবো। তো আসছি পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আর যা যা নতুন এসছো ভিডিওতে তারা সাবস্ক্রাইব করেই যাবে। তো টাটা, বাই বাই।